বর্তমানে যেভাবে সাইবার অ্যাটাক বা সাইবার বুলিংগুলো হচ্ছে, এটা আসলে আমাদেরকে ভেতর থেকে একদম ভেঙে দেয়। যেহেতু নারী রাজনীতিবিদ হওয়া একটু কঠিন, এখানে যারা নারী আছে তারা অবশ্যই আমার সাথে রিলেট করতে পারবে। সেই জায়গায় আসলে এখন নতুন রাজনীতিবিদ হিসেবে আসলে আমার জন্য জার্নিটা আরো বেশি টাফ হয়ে গেছে, কারণ আমি যেহেতু একদম ভিন্ন প্যাটার্ন থেকে হঠাৎ পলিটিক্সে আসি, সেহেতু আমার সাথে যেগুলো হচ্ছে এগুলো আমি খুব চেষ্টা করি ইগনোর করব, যে আমি এগুলো দেখবো না বা আমি স্ক্রল করব না বা কমেন্টসগুলো পড়বো না। কিন্তু আসলে বেশিক্ষণ এগুলো ইগনোর করে থাকা যায় না। যদি আমি ইগনোর করি, দেখা যায় অনেকে স্ক্রিনশট বা লিঙ্কগুলো নিয়ে আমার ইনবক্সে পাঠায় বা আমার ফ্রেন্ড সার্কেলে এগুলো নিয়ে বিব্রত বোধ করে। তো এই জায়গার মধ্যে হচ্ছে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে আসলে উনপঞ্চাশ পার্সেন্ট নারী। এই নারীগুলোকে যদি আমরা নিরাপদ বোধ ফিল করাইতে না পারি, আমরা যদি নিজেরাই পলিটিশিয়ান হয়ে যদি ডিপ্রেশনে পড়ে বাসায় বসে থাকি, তাহলে আমরা তৃণমূল পর্যায়ে গিয়ে অন্য নারীদেরকে কি আশ্বাস দিব যে আমরা আসলে তাদেরকে কেমন বাংলাদেশ উপহার দিতে চাই। আমরা দিন দিন বিশেষ করে প্রযুক্তি যেখানে আমাদের জন্য আশীর্বাদ হওয়ার কথা, সেখানে প্রযুক্তি এখন আমাদের জন্য অভিশাপে পরিণত হয়েছে। এই যে এআই, রিসেন্ট আমার সাথে একটা ঘটনা হয়, আমি এরকমই একটা প্রোগ্রামে ছোট্ট একটা স্পিচ দিই, ওই জিনিসটারে এআই দিয়ে এমন বাজেভাবে বানানো হয়েছে অ্যান্ড বিভিন্ন পেজ থেকে হচ্ছে ওটা প্রমোট করা হয়েছে। আমি যে নিজের পক্ষ থেকে কোনো একটা ক্লিয়ারিফিকেশন দিব, ততক্ষণে জিনিসটা এমনভাবে ছড়াই যায় ওটা আসলে আমার কন্ট্রোলে থাকে না। আমার ফ্রেন্ড সার্কেল কতক্ষণই বা আমার ফেসবুকে কয়জনই বা রিচ করে, তার চেয়ে বেশি রিচ হচ্ছে এমন জায়গায় হয়ে যায়। অ্যান্ড নন স্টপ আমি ফোন বন্ধ রাখতে পারতেছি না, জাস্ট মেসেঞ্জার ওই লিঙ্কগুলো আমার কন্টিনিউয়াস মানুষজন পাঠাচ্ছে। এই জায়গার মধ্যে আসলে যখন কথা বলি তখন একটা পর্যায়ে চিন্তা করি না পলিটিক্স আসলে হচ্ছে না, পলিটিক্স করব না, বা এরকম একটা মন মানসিকতা তৈরি হয়। দেন যখন ঢাকা আসি কক্সবাজার থেকে, তখন অন্যান্য পলিটিক্যাল ফিল্ডের যে সমস্ত আমার নারী সহযোদ্ধারা আছে সবার সাথে যখন কথা বলি তখন বুঝতে পারি এটা শুধু আমার একার গল্প নয়, আমার দলের সিনিয়রদের সাথেও এটা হচ্ছে, অন্যান্য দলের সিনিয়রদের সাথেও এটা হচ্ছে। তাহলে হচ্ছে এটাকে হতে দেওয়া তো আসলে খুব একটা নর্মাল বিষয় না, এটা আমাদের আসলে থামাতে হবে বা এটা কমিয়ে আনার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। আমি এই বিষয়ে কারো প্রতি অভিযোগ করছি না, বরং অনুরোধ করছি, কারণ যে সমস্ত বড় সিনিয়রদেরকে দেখে আমাদের রাজনীতিতে আসা, যাদেরকে দেখে আমরা মোটিভেটেড হই, আমি তাদের কাছে আশা রাখবো তাদের একটা নির্দিষ্ট ফ্যান ফলোয়িং তো ফেসবুকে অবশ্যই আছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। তারা যদি একটা ছোট ছোট বার্তাও দেয় যে বিরোধী দলীয় নারী বা নিজের দলের নারীদেরকে কোনোভাবে আক্রমণ করা যাবে না, এটা নিয়ে আমরা ব্যবস্থা নিব, আমি মনে করি আগামী নির্বাচনে এটা খুব ভালো একটা ইম্প্যাক্ট পড়তে পারে।